মহাষষ্ঠীতে ফেস্টিভ মোডটা একেবারে একেবারে অন রয়েছে এবং সেই ফেস্টিভ মোড আরো চাঙ্গা হচ্ছে যখন News18 বাংলার তরফ থেকে সেরার পুরস্কার দেওয়া হচ্ছে। আর এবার দক্ষিণ কলকাতার কিছু সেরা পুজো আপনাদের জন্য।
সমাজের কুপ্রথার বিরুদ্ধে এবছর সরব হয়েছে চক্রবেড়িয়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি। ৮০ বছরের এই পুজো এই অভিনব ভাবনায় ভর করে কিন্তু জিতে নিয়েছে News18 Bangla প্রাণের পুজো কলকাতার সেরা সম্মান।
News18 বাংলার এই উৎসাহ, এই পুরস্কার আমাদের আগামী দিনে নিশ্চিতভাবে অনুপ্রেরণা, উৎসাহ দেবে এই সমাজকে আরও নতুন নতুন বার্তা দেওয়ার, আপনাদের আরও নতুন নতুন ভালো ভালো পুজো উপহার দেওয়ার।
মানুষের তৈরি আদালত তো আমরা জানি কেমন হয়, তবে ঈশ্বরের তৈরি আদালত ঠিক কেমন হতে পারে সেই কাল্পনিক চিত্রটাই কিন্তু তুলে ধরেছে এবছর বাদামতলা আষাঢ় সংঘ দুর্গোৎসব কমিটি। আর এই বিশেষ ভাবনায় কিন্তু তাদের হাতে এনে দিয়েছে News18 Bangla প্রাণের পুজো কলকাতার সেরা শিরোপা।
যে কোনো প্রাইজ পেলেই ভীষণ আনন্দ লাগে। আজকে আমরা প্রচণ্ড গর্বিত ফিল করছেন, প্রচণ্ড ভালো লাগছে যে আমরা এই সেরা কলকাতার পুজোর প্রাইজটা পেয়েছি।
33 বছরের চেতলা অগ্রণীর এবারের ভাবনা অমৃত কুম্ভের সন্ধানে। আর এই বিশেষ ভাবনায় কিন্তু চেতলা অগ্রণীর হাতে এনে দিয়েছে News18 Bangla প্রাণের পুজো কলকাতার সেরা সম্মান। অনেক অনেক শুভেচ্ছা News18 Bangla পরিবারের তরফ থেকে। 3 cheers for hurray, 3 cheers for News18 Bangla.
আমরা খুব আপ্লুত যে আমরা এই প্রাইজটা পেয়েছি। আর মানুষই বলছে যা বলছে, মানে আমরা এত ভিড় হবে এক্সপেক্টও করেছিলাম, কিন্তু এত সকালবেলা এত ভিড় হবে আমরা এক্সপেক্ট করিনি এটা।
হারিয়ে যাওয়া সার্কাস, বিপন্ন জোকারেরা। 37 বছরের বড়িশা ক্লাবের পুজোর এবারের বিষয় ভাবনা শূন্য পৃথিবী। অনবদ্য এই ভাবনা আর এই বিশেষ ভাবনায় কিন্তু News18 Bangla কলকাতার সেরা সেরা শিরোপা এনে দিয়েছে বড়িশা ক্লাবের হাতে। 3 cheers for Barisha club.
ভীষণ আনন্দ হচ্ছে, মনে হচ্ছে অনেক কিছু পেয়ে গেছি। এই যে এতদিনের পরিশ্রম আমাদের সার্থক হয়েছে।
News 18 Bangla প্রাণের পুজো কলকাতার সেরা লড়াই কিন্তু ছিল হাড্ডাহাড্ডি, আর এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে সেরার পুরস্কার ছিনিয়ে নিয়েছে ঠাকুরপুকুর এসবি পার্ক সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি। অনেক শুভেচ্ছা News18 Bangla পরিবারের তরফ থেকে আপনাদেরকে।
এতদিন ধরে যে কষ্ট করেছি, আমাদের শিল্পী এত কাজ করেছে, খেটেছে, তার স্বীকৃতি পেতে সবসময় তো খুব মজা লাগে, খুব আনন্দ লাগে।
হীরক জয়ন্তী বর্ষে বেহালা নতুন দলের ভাবনা শিবানী ধাম, আর এই কাল্পনিক মন্দিরের ভাবনার উপর ভর করে কিন্তু বেহালার নতুন দল জিতে নিয়েছে News18 Bangla প্রাণের পুজো কলকাতার সেরা সম্মান। অনেক অনেক শুভেচ্ছা আপনাদের News18 Bangla পরিবারের তরফ থেকে।
কলকাতার প্রায় 2000 ওপরের পুজো হয়, তার মধ্যে হয়তো 500 জন কম্পিটিশনে এনলিস্টেড হয়। তার থেকে সেরা 8 জনের মধ্যে একটা হওয়াটা অসম্ভব একটা পরিশ্রমের ব্যাপার। এবং আপনারা যে স্বীকৃতিটা দিলেন, আমরা আজীবন মনে রাখবো। আমাদের হীরক জয়ন্তী বর্ষের একটা উপহার। News18 বাংলার সর্বাঙ্গীন সাফল্য আমরা কামনা করি।
News18 Bangla প্রাণের পুজো কলকাতার সেরা সম্মান পাচ্ছে বেহালা ক্লাব সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি। 81 বছরের এই পুজোর এবারের ভাবনার নাম মন চাষ। বাংলার বা বাঙালির হারিয়ে যাওয়া আড্ডাকে তারা তুলে ধরেছেন তাদের মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে।
যে কোনো পুরস্কারই আমাদের নতুনভাবে কাজ করার প্রেরণা যোগায়। আমরা খুবই আনন্দিত। News18 বাংলাকে শুভ শারদীয়ার অনেক অভিনন্দন, শুভেচ্ছা।